ভাই মাছ কয়টা খাইছি? কথা কয় না। কয়টা খাইছি? একটা। এবার মাছ খামো আরো পাঁচটা। কয়টা খামো?
পাঁচটা।
এই পাঁচটা মাছ খাইয়া, এই পাঁচটা মাছ দেখবেন আমার এই নাভি দিয়ে কিভাবে বাইর করি, তাহলে খেলাটা ভালো হবে না? কথা কয় না, ভালো হবে না? এই মাস্টার বাজা, দেখ আমি কেমনে বাইর করি। এটা তালি মারেন না।
তালি হবে।
আরে এটা তালি মারে।
তালি হবে।
ও মা গো, তালি মারেন না।
মুরব্বি ডরাইছে।
তালি মারে না রে।
তালি হবে, তালি হবে।
তালি মারেন, তালি মারেন। আস্তে আস্তে। এই, ভাই, আমি কই ঠসা না। ভাই কইতাছে, কই ছেলেটা মজমা জমাইছে, কিছুক্ষণ পরে বাটপারি শুরু করে দিব। আসলে ভাই কি জানেন, আমার লগে ভাই কোনো উস্তাদ নাই, আমি ভাই গরিব মায়ের সন্তান, আমি একলা একলাই খেলা দেখাই। বাজান গো, আমার কই তো ঘিন্না হয়, কই তো শরম হয়, তারপরে পেটের লাগিয়ে কই, বাজান, আমার মায়ের গর্ভে আমার বয়স যখন 6 মাস, তখন আমার বাবা মারা যা। আমার দুই নয়ন দিয়ে আমার জন্মদাতা পিতাকে আমি কোনোদিন দেখতে পারি নাই। বাজান গো, আমার বাপ নাই, মা আছে, ঘরে চারটা বোন, খুব কষ্ট করে দুইটা বোনের বিয়া দিছি, আরো দুইটা বোন আছে। এই যে ঈদের 3 দিন পরে আমার একটা বোনের বিয়ে। আমি এতিম মানুষ, চুরি বাটপারি করি না, বাদ্যার তাবিজ ওষুধ বেচি না। আমার এই খেলা দেখে যদি ভালো লেগে থাকে, এতগুলা লোকের মাঝখানে এমন কোন মা ভক্ত ভক্ত লোক আছেন, আমি এতিম হিসাবে আপনার এই পকেটে আমার বোনের বিয়ের কাজের জন্য এমন কোন লোক আছেন, ইতিম হিসাবে 20টা টাকা দিবেন, 10টা টাকা দিবেন, এই পেটে খাওয়ার জন্য আছেন আব্বা দিবেন? ভাই মাটিতে ফেলাইন না, দাঁড়ান। আমি 10টা দিয়া চাইছি, মনটা করছে কালা, সুরেশ দিল চুরি করে ওই নয় বালা ক ফকিরে ভিক্ষা দিলাম, টিয়া চাইছি ইন্দা দুইজন নাই, ইন্দা একজন নাই। ও আব্বা, এই পেটটার জন্য খেলা দেখাইছি, আপনার এই 100 দিয়ে দিব। সবার সামনে আমাকে তাজা শিং মাছ খাবেন, পাবেন না। আমি কে লেগে খাই? এই পেটটার জন্য খাই। আব্বা, আমি ইতিম হিসাবে আছেন এমন কোন দরদি বড় ভাই পেটে খাবার জন্য দিবেন? আছেন আব্বা, দিবেন? আব্বা, আপনারা না দিলে আমি কিভাবে চলবো? আপনারা দেন দেখে আমি চলি। এই যায়েন না, খেলারও বহুত দেখামু, খেলা দেখে যায়েন। ইতিম হিসাবে চাইছি, দিবেন ভাই কেউ? দিবেন ভাই? আরে গো দিবেন?